আপনারা দেখতেছেন আমাদের নির্বাচন যাত্রা, আর এখন আমি আছি কোচবিহারে। ইন্টারেস্টিং ব্যাপার হলো আজকে কোচবিহারে নরেন্দ্র modi এসেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ও এসেছেন। তো এই যে মানুষগুলো দেখতেছেন, এরা সবাই নরেন্দ্র মোদীর জনসভায় গিয়েছেন, মিটিংয়ে গিয়েছেন নরেন্দ্র মোদীকে দেখতে। আর মমতা বন্দ্যোপাধ্যায় এসেছেন কোচবিহারের মাথা ভাঙায়। তো যাই হোক, এই মানুষগুলো যে নরেন্দ্র মোদীকে দেখতে আসছেন, এখন তারা দেখে চলে যাচ্ছে। তো কথা বলে দেখি যে এই হাজারো মানুষ যে আসছে তাদের কি চিন্তাধারা। শোনো শোনো শোনো, কোন জায়গা থেকে আসছো তোমরা?
আমরা মিটিং থেকে আসলাম।
এদিকে আসেন, এদিকে আসেন। কত দূর থেকে আসছেন?
আমরা হচ্ছি দেবগ্রাম থেকে, তুফানগঞ্জ।
হ্যাঁ, কেমন কেমন দেখলেন?
72। হ্যাঁ খুব ভালো লাগলো।
কেমন? আবে
No vote to Mamata Banerjee.
হ্যাঁ শোনেন, নরেন্দ্র মোদীকে দেখলেন, কেমন লাগলো?
হ্যাঁ বলেন। খুব ভালো, খুব ভালো লাগছে।
হ্যাঁ
আমরা আশা করি উনি আবার জিতুক।
তাই নাকি?
উনি আবার না, দেশের ভালো করছে, ভালো কাজ করছে, কি দেশের অনেক উন্নতি করছে।
কেন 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 জিতবে আরো?
হুম হুম
তাই নাকি? তো দেশের মানুষ তো আপনারা, আপনারা সাধারণ গরিব মানুষ, তাই না?
হুম হ্যাঁ
তো আপনি কিছু পেয়েছেন?
হ্যাঁ, অনেক পেয়েছি।
কি পেয়েছেন?
হ্যাঁ, ঘর বাড়ি থেকে সব কিছু পেয়েছি। চাউল হ্যাঁ দিয়েছি।
নরেন্দ্র modi ঘর দিয়েছে আপনাকে, তাই নাকি?
হ্যাঁ।
আপনি কি কাজ করেন?
আমি তাঁতের কাজ করি, কমল অধিকারী।
তাতে কাজ করেন। কি নাম আপনার? তো নরেন্দ্র মোদীকে দেখলেন, ভালো লাগলো, তাই নাকি?
দেখে হ্যাঁ ভালো লাগলো।
তো সরকার এবার কার গঠন করবেন? মোদির?
modi সরকার গঠন হবে।
কেন?
কেন ভালো কাজ করেছে, দেশের উন্নয়ন, সারা বিশ্বে ওনার নাম আছে, উনি একজন বিশ্বগুরু হিসেবে চিহ্নিত হয়েছেন।
তাই নাকি?
হ্যাঁ, এই জন্য।
এই জন্য কে বলছে বিশ্বগুরু হয়েছে? মানে কোথায় শুনছেন? কোথায় কোথায় শুনছেন?
না না, শোনা না, আমি ওনাকেই মানে বিশ্বগুরু মনে করি।
আচ্ছা, আপনি মনে করেন কেন?
হ্যাঁ, আমি মনে করি।
আপনাকে আপনি কিছু পেয়েছেন সরকার তরফ থেকে?
সব কিছু পেয়েছি আমি, গ্যাস পেয়েছি, 100 দিনের কাজ পেয়েছি, আরও নতুন নতুন যেগুলো প্রজেক্ট হচ্ছে আমি দেখতেছি।
কি পেয়েছেন? হুম, হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ দেখতে।
মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তো বলে modi নাকি টাকা দেয় না, মাটি কাটা টাকা দেয় নাই।
ওনাদেরকে তো এক কথাই বলছিল, হিসেব দেন টাকা নেন।
আচ্ছা,
হিসেব দিচ্ছে না, টাকা নিচ্ছেন, তার মানে দুর্নীতি, চুরি করেছে।
হ্যাঁ,
চুরি না করলে টাকা ঠিকই দিয়ে দিত।
তাহলে মমতাকে ভালো লাগে না, তাই নাকি?
না, আমাদের ভালো লাগে না।
দেখি আরো কয়েকজনের সঙ্গে কথা বলে দেখি। এই যে মহিলা, এই যে দিদি শুনুন শুনুন, কোন জায়গা থেকে আসছে? কত দূর থেকে? কত দূর থেকে আসছেন?
রাসমেলার মাঠ।
হ্যাঁ সেটা তো বুঝলাম, রাসমেলা মাঠ থেকে আসলেন, কিন্তু আপনি কত দূর থেকে আসছেন?
আমরা বাবুরহাট, তুফানগঞ্জ।
হ্যাঁ, তো মোদিকে দেখলেন, কেমন লাগলো?
হ্যাঁ, ভালো।
তো সরকার কার গঠন করবেন? মোদির?
হ্যাঁ, কারণ modi সব উন্নয়নের জন্য সব কিছু ক্ষেত্রে modi আগে আছে, এর জন্য।
কেন? এদিকে আসুন, শুনুন, কেন মমতা ভালো লাগে না?
না,
একদমই মমতাকে ভালো লাগে না।
তাই নাকি?
হ্যাঁ, একদমই ভালো লাগে না।
এই শোনে, আচ্ছা আমি মহিলার কাছ থেকে শুনতে চাই, কেন কি কি হয়েছে, কেন মমতাকে কেন ভালো লাগে না?
মমতা ভালো লাগে না, সব দিকে চুরি করে।
তাই নাকি?
হ্যাঁ,
মমতা দেখুন এভাবে কীভাবে নারাবাজি করতেছে। তো মমতা নাকি আপনাকে লক্ষ্মীর ভান্ডার দেয়?
না, আমার লক্ষ্মীর ভান্ডারের প্রয়োজন নাই তো।
তাই নাকি?
হ্যাঁ।
এই জন্য ভালো লাগে না?
না।
ঠিক আছে, যান যান যান। হ্যাঁ ঠিক আছে, দেখি আরো কথা বলে দেখি। এদিকে আসেন, কোন জায়গা থেকে আসছেন?
নাটাবাড়ি।
হ্যাঁ শুনুন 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 শুনুন, আরে শুনুন না, আরে শুনুন, কি অবস্থা কি দাদু, এদিকে শুনুন, কত দূর থেকে আসছেন? হ্যাঁ শুনুন তো, হ্যাঁ শুনুন তো, মোদিকে দেখলেন? হ্যাঁ কথাই বলতে যাচ্ছে না। কি দিদি, কত দূর থেকে আসছেন?
দেখলাম চিলাখানা থেকে। চিলাখানা।
তো মোদিকে দেখলেন?
হ্যাঁ।
কেমন লাগলো?
ভালো।
সরকার কার গঠন করবেন?
মোদিকে।
কেন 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 কেন?
হ্যাঁ, দেশের উন্নতি করবো তার জন্য, ভালো করবো তার জন্যই।
আপনি কিছু পেয়েছেন?
না, কিচ্ছু পাই নাই।
তাহলে যে ফির
bjp তাই bjp করবো দেবো।
হ্যাঁ বলেন তো, bjp র ঝান্ডা তো লাগিয়েছেন। হ্যাঁ বাড়ি কোথায়? শুনুন এদিকে শুনুন,
বাড়ি চিলাখানা।
এখান থেকে কত দূর?
এ কয় কিলো, 5-6 কিলোমিটার হবে।
মোদিকে দেখলেন, কেমন লাগলো?
হ্যাঁ, ভালোই লাগলো।
সরকার কার, মোদির হবে?
হ্যাঁ, মোদিরে হবে, কারণ উনি ভালো করতেছেন।
কেন কেন? কি ভালো করছেন আপনার জন্য? শুনুন, আমাকে বলুন, কেন্দ্র, আমাকে শুনুন, কেন্দ্র সরকার আপনাকে কি দিয়েছে?
হ্যাঁ বলেন। হ্যাঁ, সবাই উজ্জ্বলা গ্যাস পেয়েছি এবং লকডাউনে যে 500 করে টাকা, 1000 করে টাকা ওটা পেয়েছি এবং ফ্রিতে রেশন পেয়ে পাচ্ছি আর কি।
তাই নাকি? তো মমতাও তো অনেক কিছু দেয়, মমতা ভাল লাগে না?
কন্টিনিউ। হ্যাঁ, মমতা দিচ্ছে।
ভাল লাগে না?
হ্যাঁ, ভালো লাগে, সবাইকে ভালো লাগে, কেন লাগবে না?
ভাল লাগে, তাই নাকি?
কিন্তু যেটা সবাই বলতেছে আমি ওইটাই বললাম। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দেখি কয়েকজন মহিলার সঙ্গে কথা বলে দেখি। কি দিদি কত দূর থেকে আসছেন? শুনুন শুনুন, এদিকে শুনুন, এদিকে আসুন, এদিকে আসুন। কত দূর থেকে আসছেন?
আমরা বক্সিয়াট।
তাই নাকি? এখানে তো অনেক দূর মনে হয়। দাঁড়ান একটু, দাঁড়ান, কথা বলি, ওই যে ক্যামেরা, কথা বলি একটু। মোদিকে দেখলেন, কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো?
ভালো।
তো সরকার কার, মোদির গঠন করবেন?
হ্যাঁ, modi র।
কেন, কি ভাল লাগে মোদির? modi কি দিয়েছে আপনাকে?
আচরণ কিছু না তো, আমি আজকে 45 বছর bjp করি,
কিছু না দিলেও modi ভালো লাগে,
তাই নাকি?
তা ভালো।
ভোটটা মোদিকেই দেব।
কেন, কি করেন আপনি?
হ্যাঁ, আমি bjp করি, কাজ রাজমিস্ত্রি করি।
আপনি কি কাজ করেন? কাজ কি করেন? রাজমিস্ত্রি করেন?
হ্যাঁ, সাপোর্ট আমার ভালো লাগে তাই।
bjp কে কেন সাপোর্ট করেন এটা বলুন তো? মমতা ভাল লাগে না?
না, ভালো লাগে না, আগে লাগছে এখন লাগে না।
মোদিকে কেন ভাল লাগে এটা বলুন।
মোদিকে ভালো লাগে, আমি চাই যে প্রধানমন্ত্রী modi থাক।
তাই নাকি? তো যাই হোক, অনেক কয়েকজনের সঙ্গে কথা বললাম, মানে হাজার হাজার মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে এই মোদিকে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখে। তো তাদের সঙ্গে কথা বলে একটা চিত্র তুলে ধরার চেষ্টা করলাম যে তাদের মাইন্ডসেট কি, যারা bjp কে সমর্থন করে বা প্রধানমন্ত্রীকে চায়।
আমরা সবাই bjp সমর্থন করি, আমরা মোদির লোক, আমরা গরিব মানুষ, সবার জন্য modi সরকার আমাদের হেল্প করছে, আমরা modi সরকারকে চাই।
কি হেল্প করছে?
হেল্প করছে, সব রকম হেল্প করছে, মানে গ্যাস ট্যাস মানে ভালো মন্দ আমাদের সবাই সবই দিচ্ছে আমাদের।
কি কি? মমতা কিছু দেয় নাই?
দিচ্ছে, যেগুলো যেগুলো সরকার, ওগুলো যেগুলো তৃণমূল নেতা ছিল ওগুলো পাইছে, আমরা কেউ গরিব মানুষ পাইনি।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, যান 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 যান, ঠিক আছে, দেখি আর কয়েকজনের সঙ্গে কথা বলে দেখি। সবাই এইদিকে যাচ্ছে, কি ব্যাপার? এই শোনো শোনো শোনো, আচ্ছা যাও যাও যাও, কথা না বলে যাও। হ্যাঁ শোনো, এই ঝান্ডা নিয়ে, ঝান্ডা কি বাড়িতে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ, বাড়িতে নিয়ে যাবো।
ঝান্ডা বাড়িতে নিয়ে যাবে? কেন?
আমার modi দাদার তো নিয়ে যেতে পারবো না, modi দাদার ফটো নিয়ে যাবো একটা।
মোদিকে ভাল লাগে?
মোদিকে ভালো লাগে, ভালোবাসি ওকে।
কি করো তুমি?
আমি তো স্টুডেন্ট, তবে আমি bjp করি, College third year.
কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়াশোনা করো? Third year পড়াশোনা করো?
হ্যাঁ, চাকরি বাকরি দাদা আসবে তারপরে তো চাকরি হবে, দিদির আওতায় তো চাকরি হবে না, দাদা আসবে তারপরে চাকরি হবে।
তো চাকরি বাকরি, কর্মসংস্থানের,
ওই জন্য তো আমরা দাদার পিছনে ছুটছি।
তাই নাকি? তো 10 বছর না কেন্দ্রে modi ছিল,
কেন্দ্র ছিল, রাজ্য তো নাই।
তো এটাও না মোদির ভোট কেন্দ্রে হওয়ার যাচ্ছে, হতে যাচ্ছে।
কেন্দ্রতে হবে, এবার রাজ্য হবে।
তো এবার কেন্দ্রে মোদিকে চান?
কেন্দ্র তো মোদিকে চাই, 400-র উপরে হবে এবার।
হ্যাঁ, কেন চান? কেন চান এটা বলুন।
কি কেন চান? উন্নয়নের জন্য, উন্নয়নের স্বার্থে।
তো 10 বছরে কি উন্নয়ন করছে,
10 বছর কিন্তু 10 বছর তো রাজ্যে নাই, কেন্দ্র থাকা রাজ্যে ঠিকই আসে, কিন্তু রাজ্যে থাকা আমাদের কাছে আর আসে না। রাজ্যের উপরের লেভেলের নেতা মন্ত্রীরা খেয়ে ফেলায়।
তাই নাকি?
হ্যাঁ, প্রমাণস্বরূপ দিতে পারবো।
এই জন্য মোদিকে চান, এই জন্য মোদিকে ভালো লাগে।
হ্যাঁ, tmc মানে টাকা মারা কমিটি, চিটে টাকা এমতে মারা সিটে কমিটি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যান যান, আরও কয়েকজনের সাথে কথা বলি দেখি।
tmc মানে টাকা মারা কমিটি, এটা দরকার নাই।
ওই দিদি শুনুন শুনুন, এদিকে আসুন এদিকে আসুন, কত দূর থেকে আসেন আপনারা? এদিকে আসুন এদিকে আসুন। হ্যাঁ, কত দূর থেকে আসলেন?
হ্যাঁ, নাগরহাট থেকে আসছি।
কত দূর থেকে আসছেন? হ্যাঁ, মোদিকে দেখলেন কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
কেন মোদি সরকার গঠন করবেন এবার?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
কেন কেন
আমরা চাই মোদিকে, মোদিকে চাই আমরা।
এটা মোদিকে চায়,
আপকি বার 400 বার, আপকি বার 400 বার।
তাই নাকি? দেখি এদের সঙ্গে কথা বলি। আচ্ছা শুনুন তো, কত দূর থেকে আসছেন আপনারা?
তুফানগঞ্জ থেকে আসছি।
তুফানগঞ্জের সঙ্গে তুফানগঞ্জের অনেক কয়েকজনের সঙ্গে দেখলাম আমি কথা বললাম, তো মোদিকে দেখলেন, মোদিকে কেমন লাগলো?
ভালো লাগলো।
মোদিকে চান? মোদিকে চান কেন্দ্রে?
মোদিকেই আমরা চাই।
কেন কেন?
কেন্দ্রে চাই। মোদিকেই চাই আমরা, আমাদের সুযোগ সুবিধা হবে modi আসলেই।
modi না 10 বছর ছিল কেন্দ্রে,
মোদিকেই চাই আমরা, আমরা মোদিকেই চাই, মোদিকেই চাই আমরা।
কোনো কারণ নেই? কেন চান? কোনো কারণ বলতেই পারছি না, কি কারণ? যাই হোক, কত দূর থেকে আসছেন?
আমরা তুফানগঞ্জ।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা শোনো, মোদিকে কেন ভালো লাগে শুনুন, এদিকে আসুন, এত কষ্ট করে আসছেন, এত দূর হাঁটলেন, মোদিকে আপনার কেন ভাল লাগে?
ভালো লাগে, ভালো লাগে, হ্যাঁ ভালো লাগে।
কেন ভাল লাগে?
গরিব মানুষের।
মমতা ভাল লাগে না?
হ্যাঁ, না, মমতা
হ্যাঁ, কেন? মমতা লক্ষ্মীর ভান্ডার দেয় মমতা
লক্ষ্মীর ভান্ডার দিলে কি না দিলে কি,
ভাল লাগে না? আর তো যাই হোক, অনেক কয়েকজন মানুষের সঙ্গে কথা বললাম এবং জানার চেষ্টা করলাম যারা এই জনসভায় এসেছে নরেন্দ্র মোদীকে দেখতে, তাদের কি চিন্তা ধারণা। আরও কয়েকজন সঙ্গে কথা বলি আর সেটা চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। কি ব্যাপার, কত দূর থেকে আসছেন? শুনুন এদিকে শুনুন, কত দূর থেকে আসছেন? যান কেন, শুনুন কথা বলি, এতক্ষণ ধরে ইয়ে করলেন। হ্যাঁ আচ্ছা শুনুন, modi কেমন দেখলেন?
নাটাবাড়ি। ভালো।
কার সরকার আনবেন? modi সরকার?
modi সরকার।
কেন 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 আনবেন এটা শুনে বলুন যান।
কি অবস্থা বলতেই পারতেছে না এরা। এই এদের সঙ্গে কথা বলি। আচ্ছা শুনুন, এদিকে শুনুন, এক মিনিট এদিকে আসুন। ইনি তো bjp শাড়ি পরে আসছেন, দেখুন কত সুন্দর লাগতেছে। কি নাম আপনার?
সাবিত্রী রায়।
bjp কি সমর্থক, মানে শাড়ি ঠাড়ি পরে আসছেন bjp?
হ্যাঁ হ্যাঁ।
তাই? কত দূর থেকে আসছেন?
নাটাবাড়ি।
তো মোদিকে ভালো লাগে?
হ্যাঁ।
কেন?
bjp পার্টিটা ভালো লাগে, সেটাই মোদিকে ভালো লাগে।
মমতাকে ভালো লাগে না?
না, ভালো লাগে না।
কেন মোদিকে? modi আচ্ছা শুনুন, আমি একটা কথা শুনতে চাই, মোদিকে আপনার কেন ভালো লাগে এটা বলুন তো।
সুরক্ষা ভালো।
কি করছে আপনার জন্য? আপনার জন্য কিছু করছে?
হ্যাঁ, অনেক কিছু করছে।
কি করছে? এদিকে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। যাই হোক, এরা কথা বলতে চাচ্ছে না, জানি না কেন। যখনই বলি যে modi কি করছে বলতে পারছে না। দেখি আরো কয়েকজনের সঙ্গে কথা বলে দেখি কি বলে। এই এদের দেখি, এরা মহিলা, সব মেয়ে মানুষ, দেখি কি বলে। কি ব্যাপার, আপনারা কোথায় গিয়েছেন? কেমন লাগলো?
ভালো লাগলো।
আপনারা তো পড়াশোনা করেন মনে হয়, কোন ক্লাস?
12।
এদিকে আসেন, এদিকে আসেন। আপনাদের ভোট হয়েছে?
হয়নি, এমনি দেখতে গেছিলাম।
এমনি দেখতে গিয়েছেন?
হ্যাঁ।
আগের বার তো ভোট দিবেন মনে হয়। হ্যাঁ, তো কি খবর বলুন তো, কোন সরকার ভালো লাগে? শুনে নি আপনাদের কাছে।
modi সরকার।
কেন?
ভালো লাগে।
মমতা?
মমতাকে লাগে না।
মমতা আপনাকে মোবাইল টাকা দিয়েছে, ভালো লাগে না?
দেখ, দিলে কি ওকে দিতে লাগবে নাকি ভোট? এটা কোনো কথা না।
না ভালো লাগে না? তাই আপনারা একই?
হ্যাঁ, আমারও একই।
ঠিক আছে, ঠিক আছে, যান। আপনাদের ভোটই হয়নি, ঠিক আছে যান। কি ব্যাপার, কত দূর থেকে আসছেন আপনি?
আমাদের বাড়ি চেকপোস্টে।
তো মোদিকে দেখলেন, কেমন লাগলো?
খুব ভালো।
এবার কি modi সরকার আসবে?
হ্যাঁ, অবশ্যই।
কেন মমতা?
মমতা আসবে না।
কেন?
আমরা ভাবছি যে মন থেকে ভাবছি যে modi সরকারই আসবে, এর জন্য।
তো মোদিকে ভালো লাগে আপনার, তাই তো?
মানে হ্যাঁ।
কেন এটা বলুন তো, আপনার জন্য কি করছে modi?
কি করে নাই আমাদের জন্য করছে, মানে অনেক করছে, যেমন উজ্জ্বলা গ্যাস মহিলাদের জন্য দিছে, তারপরে আরও অনেক কিছু, যখন খাদ্য রেশন দিতেছে, এখন রেশনও তো দিতেছে না, modi তো দিতেছে।
কি করছে? হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ। তো মানুষ তো, গরিব মানুষ তো বলে গ্যাসের দাম অতিরিক্ত হয়ে গিয়েছে।
গ্যাসের দাম কই অতিরিক্ত হয়েছে?
হয়নি? 1000-1200 টাকা করে ভোটের আগে কমছে।
হ্যাঁ, এখন তো কমছে, কমছে, কমে। হ্যাঁ
তো এগুলো কি আপনার মুদ্রা যে গ্যাস দিয়েছে এই জন্য মোদিকে ভালো লাগে?
হ্যাঁ, উজালা উজালা গ্যাস যেহেতু দিয়েছে, উজালা গ্যাসের ওখানে তো আবার 200 টাকা করে এক্সট্রা ঢোকে, মাসে মাসে তো 200 টাকা করে এক্সট্রা ঢুকতেছে, তাহলে গ্যাসের দাম তো কমছে, পুরোপুরি তো দাম নিচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো আপনার কাছে বেশি মনে হয় না দাম?
না না, বেশি মনে হয় না তো।
তো মমতাকে ভালো লাগে না? মমতা তো লক্ষ্মীর ভান্ডার দেয়,
হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার দিয়ে ওর তো পকেট থেকে দিচ্ছে না, না ওটা কি পকেট থেকে দিচ্ছে?
তো এটা কি modi পকেট থেকে দিচ্ছে?
পকেট থেকে না দিল, মোদির পকেট থেকেও modi দিচ্ছে না, আবার মমতার পকেট থেকেও মমতা দিচ্ছে না।
হ্যাঁ, তো তবু আপনার ওই, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যান, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, মোদিকে আমাদের পছন্দ।
ঠিক আছে, আমরা কথা বললাম অনেক কয়েকজন মহিলার সঙ্গে এবং তাদের কি চিন্তা ধারণা সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো জায়গায়।